Because before independence, Calcutta was the culture capital of India.
কি অখাদ্য ইংরেজি, ছি ছি ছি। We shall overcome, beginning of the end. কে বলেছে আপনাকে স্পন্টেনিয়াস ইংরেজি বলতে? আপনি তো মেড ইন স্পিচ বলবেন, অনেক রাষ্ট্রপ্রধানরা মেড ইন স্পিচ পড়েন। আমি বাঙালি হিসেবে লজ্জিত। দেখুন, কথোপকথনে আমরা সব বাংলা মিডিয়ামের লোক, আমাদের টেন্স ভার্বের ভুল হয়ে যায়, ওনারও ভুল হতে পারে, উনিও বাংলা মিডিয়ামে পড়েন। কিন্তু বিদেশের মাটিতে যাদের পরাধীনতার শৃঙ্খল থেকে আমরা বেরিয়ে এসেছি, যে ইংল্যান্ড এখনো ইউকে ভারতীয় মেধার উপর নির্ভর করে, একটা ইউনিভার্সিটিতে আপনি পাবেন না যেখানে বাঙালি নেই, একটা হসপিটাল আপনি পাবেন না যেখানে ডাক্তার নেই। আমাদের মেধাকে ওরা রেসপেক্ট করে, বাঙালি এবং ভারতীয় মেধাকে। সেখানে আপনি যে ইংরেজিগুলো বলেছেন এবং লাইভ টেলিকাস্ট করেছেন, তো সেম, খুব লজ্জা, এই লজ্জা রাখার জায়গা নেই। কোতলপুরের বিডিও তিনি সেজে গুজে ইফতার করছেন বিডিও অফিসের মধ্যে। এক ভয়ঙ্কর ট্রেন্ড এই বছর, এটা ভয়ঙ্কর ট্রেন্ড। এবং এর পিছনে মুখ্যমন্ত্রী আছেন যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। গোটা বাংলায় একই আওয়াজ, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, বিভেদ ভুলে হিন্দু এক হবে। হারাবো আমরা, হারাবো। আমি হিন্দু ভোটে 2021 সালে জিতেছি। আমার বুথ বলছে 51টা বুথ দেখুন, সব ভোট মমতা ব্যানার্জি নিয়েছে, একটা ছাড়া একটা মীনাক্ষী পেয়েছিল নন্দনা একবার লিড মুসলিম বুথে, বাকি সব বুথে 9 90, 700 ভোটের 699টা মমতা ব্যানার্জি। রহিম শেখ তৃণমূলের নেতা কৃষ্ণনগর 2 যে 98 জনকে কমপ্লেন করেছে, তার মধ্যে বিডিওর মেয়ের নাম আছে, আর বিডিও এদেরকে নোটিশ করছে যে তোমরা প্রমাণ করো তোমরা বাংলাদেশি নয়। বুঝতে পারছেন কি হালত? তৃণমূলকে সন্তুষ্ট করার জন্য নিজের মেয়েকে ভারতীয় নয় বাংলাদেশি, তার অভিযোগও তদন্ত করতে বলছে। এবারে হিন্দু জাগরণ হবে, কারণ মমতার বিসর্জন দেওয়াটা খুব প্রয়োজন। হাই অ্যাপিজমেন্টের সরকার, এবং আপনি নিজে জানেন গত এক সপ্তাহ ধরে এত মন্দিরে চুরি হচ্ছে। আমি তো প্রত্যেকদিন সকালবেলা, আজকে 5টা জায়গায় 5টা মন্দির রাত্রে চুরি হয়েছে। উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, আমার মোবাইল ভরে গেছে। ভোরবেলা 6টা থেকে শীতলা মায়ের মন্দির, রাধা মাধবের মূর্তি তুলে নিয়ে চলে গেছে নন্দকুমারে। 3 লক্ষ টাকার গয়না তো নিয়ে গেছে। এবং কারা করছে? আমি বলছি প্রকৃত সনাতনীরা করছে না। আমরা যারা সাত্ত্বিকতায় বিশ্বাস করি, আজকে নয় জন্ম থেকে, প্রথম আমাদের শিক্ষা গুরুদেব হচ্ছেন পিতা মাতা। তারা যেভাবে আমাদের সনাতনীদের তৈরি করেন, আমাদের স্নান করার পরে গায়ত্রী মন্ত্র করতে হয়, সূর্য প্রণাম করতে হয়, তুলসীতে জল দিতে হয়, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করতে হয়। আমরা যে পদ্ধতিতে সব সনাতনী, প্রকৃত সনাতনীদের কথা বলছি, তারা কখনো মায়ের গায়ে, ঠাকুরের গায়ে, রাধা মাধবের গায়ে তারা হাত দিতে পারেন না। তাই কারা করছে সহজেই বুঝানো সম্ভব।
সমঝদার কথা ইশারাই কাফি। পুলিশ একেবারে আপনি হেলমেট না পরলে আপনাকে 1000 টাকা দিতে হবে, আর অন্য লোকেরা যদি হেলমেট না পরেন তাহলে সেখানে আপনার কোনো ফাইন নেই, কারণ আটকালেই বলবে তো আমাদের সরকার, আমরা ভোটে রেখেছি। কয়েকদিন আগে ফুরফুরার একজন সাহেব বললেন না, নাম বলে আর বিখ্যাত করতে চাই না, বললেন যে শুভেন্দু অধিকারীরা কোন পোস্টে কোথায় বসবে, এমপি হবে না এমএলএ হবে না ভোটে হেরে যাবে না জিতবে, আমরা ঠিক করব। আমাকে দিয়ে বলেছে, মানে আমি একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, সবার ক্ষেত্রে প্রযোজ্য, এটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য, মমতা ব্যানার্জির ক্ষেত্রেও প্রযোজ্য, সুকান্ত মজুমদারের ক্ষেত্রেও প্রযোজ্য, সুজন চক্রবর্তীর ক্ষেত্রেও প্রযোজ্য, অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রেও প্রযোজ্য, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা ঠিক করব হুমায়ুন কোন পোস্টে যাবে, শুভেন্দু কোন পোস্টে বসবে, এটা আমি ঠিক করব। বুঝেছেন তো খেলাটা? যদি না বুঝতে পারেন একটু জাগুন। 1951 সেন্সাসে বাংলায় 85% হিন্দু ছিল, আজকে আমরা 67। 1947-এ দেশ ভাগের সময় আজকের বাংলাদেশ, তখনকার পূর্ব পাকিস্তানে 33% হিন্দু ছিল, আজকে মাত্র 7% হিন্দু। আর কিছু বললাম না।